দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমজান উপলক্ষে দীপ্ত টিভির বিশেষ আয়োজন কাজী ফার্মস কিচেন নিবেদিত সহজ ইফতারে। আপনাদের সাথে আছি আমি মরিয়ম হোসেন নুপুর। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো টুইস্টেড পিৎজা। পিৎজা তৈরিতে আমি ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের স্পাইসি চিকেন সসেজেস এবং কাজী ফার্মস কিচেনের চিকেন সসেজেস। ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের টমেটো কেচাপ, কাজী ফার্মস কিচেনের সুইট চিলি সস। এছাড়াও আরও লাগছে বাটার, গুঁড়ো দুধ, চিনি, মোজারেলা চিজ, লবণ, তেল, ময়দা, লাগছে ইস্ট, অরিগ্যানো, ধনেপাতা কুচি এবং চিলি ফ্লেক্স। দর্শক, পিৎজা তৈরির ডোটি আমি আগে থেকে তৈরি করে রেখেছি। ডোটি কিভাবে তৈরি করেছি সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি ব্যবহার করেছি দু কাপ ময়দা। দু কাপ ময়দাতে আমি দিয়েছি দুই চা চামচ ইনস্ট্যান্ট ইস্ট, সাথে ব্যবহার করেছি এক চা চামচ চিনি, দিয়েছি স্বাদমতো লবণ এবং ব্যবহার করেছি দুই টেবিল চামচ বাটার, সাথে দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আমি ডোটাকে হালকা কুসুম গরম পানি দিয়ে মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছি। খুব সুন্দর পিৎজার ডো কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা রাখার সময় উপরে একটু বাটার ব্রাশ করে রাখলে কিন্তু এরকম খুব সুন্দর সফট এবং অয়েলি একটা ডো আপনারা পেয়ে যাবেন। ডোটিকে আমি এখন ভাগ করে নিচ্ছি, রোলারটা তুলে নিচ্ছি। দর্শক, আমি টুইস্টেড পিৎজার যে মেইন টুইস্ট সেটি তৈরি করার জন্য প্রথমে ডোটিকে হাত দিয়ে একটু স্প্রেড করে নিলাম। এবার আমি মোজারেলা চিজ নিয়ে নিচ্ছি। চিজের সাথে আমি দিয়ে দিচ্ছি অরিগ্যানো, একটু ধনেপাতা কুচি এবং চিলি ফ্লেক্স। চিজটাকে একটু মিশিয়ে নেব। এবারে আমি নিয়ে নিচ্ছি কাজী ফার্মস কিচেনের টমেটো কেচাপ এবং সুইট চিলি সস। দর্শক, আপনি কিন্তু কাজী ফার্মস কিচেনের সুইট চিলি সস এবং টমেটো কেচাপ দিয়ে খুব সহজেই পিৎজা সসটি তৈরি করে ফেলতে পারেন। আলাদা করে পিৎজা সস তৈরির কিন্তু কোনো দরকার নেই। কাজী ফার্মস কিচেনের যে কোনো প্রোডাক্ট কিন্তু ক্ষতিকারক প্রিজারভেটিভ মুক্ত। সস দুটোকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে স্প্রেড করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সস, সেই সাথে এতে আমি দিয়ে দিব একটু মোজারেলা। একটু স্প্রেড করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। কাজী ফার্মস কিচেনের চিকেন সসেজগুলো কেটে নিচ্ছি। আমি এই পিৎজা তৈরিতে স্পাইসি সসেজ এবং নর্মাল যে ঝাল ছাড়া চিকেন সসেজ দুটোই ব্যবহার করছি। আপনাদের কাছে যদি যে কোনো একটি অ্যাভেলেবল থাকে আপনারা একটি দিয়ে করে ফেলতে পারেন।
দর্শক, কাজী ফার্মস কিচেনের যেই চিকেন প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু তাদের নিজস্ব খামারে ভেজিটেবল ফিড চিকেন থেকে তৈরি হয় এবং তাদের চিকেনগুলো কিন্তু অ্যান্টিবায়োটিক রেসিডিউ মুক্ত। আমি সসেজগুলোকে গোল করে কেটে নিচ্ছি, খুব সুন্দর করে স্প্রেড করে নিতে হবে। এবারে এটিকে সাইড থেকে আমি টুকরো করে নিচ্ছি। ব্যাস, রুটিগুলোকে আমি একটু টুইস্ট করে দেব। মোজারেলা চিজের যে অংশটা সেটা জাস্ট একটু ওপেন করে দিব এবং দিয়ে দিব সসেজগুলো। এর উপরে আর একটু মোজারেলা চিজ, অরিগ্যানো এবং চিলি ফ্লেক্স দিলে কিন্তু আমার টুইস্টেড পিৎজা রেডি। আমি আমার কাজের সুবিধার জন্য আগে থেকে দুটো পিৎজা কিন্তু রেডি করে রেখেছি। যেহেতু বেশ কিছুক্ষণ আগে আমি এটা তৈরি করে রেখেছি, এ কারণে এটা কিন্তু ইস্টের জন্য আর একটু ফুলে স্প্রেড করেছে। আমার ওভেনটাকে আমি প্রিহিট করে নিয়েছিলাম, এবারে এটা ওভেনে আমি দিয়ে দিচ্ছি। দর্শক, পিৎজাটিকে এখন আমরা বেক হতে দেব একশো আশি ডিগ্রিতে টোয়েন্টি মিনিটস। দর্শক, আমার পিৎজা কিন্তু রেডি, আমি এবার ওভেন থেকে বের করে নিয়ে নিচ্ছি। দর্শক, পিৎজা কিন্তু তৈরি, এবার আমি এটিকে সার্ভ করে নিচ্ছি। দর্শক, পরিবেশনের জন্য আমি কিন্তু পিৎজাটিকে প্লেটে নিয়ে নিয়েছি। একটু সাজানোর জন্য চারপাশ দিয়ে একটু সস দিয়ে দেব। ব্যাস দর্শক, তৈরি হয়ে গেল আমার টুইস্টেড পিৎজা। দর্শক, আগামীকাল আরও একটি নতুন ইফতার রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।